আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উত্তম রুজি, সুন্দর জীবন ও সঠিক কাজ মানুষের অন্যতম চাওয়া পাওয়া। কে না চায় সুন্দর জীবন? যারা মহান আল্লাহ তাআলার কাছে এই উত্তম জিনিসগুলো পেয়ে ধন্য হতে চান, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করা জরুরি। দোয়াটি সম্পর্কে জানতে হলে ভিডিওটি দেখুন। দোয়াটি হচ্ছে, রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতা ওয়া হাইয়্যিল লানা মিন আমরিনা রাশাদা। হে আমাদের প্রভু, আপনার পক্ষ থেকে আমাদের রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজ সঠিকভাবে পূর্ণ করে দিন। দোয়ার উৎস আল্লাহ তাআলা এই দোয়াটি সূরা কাহফ এর 10 নম্বর আয়াতে তুলে ধরেছেন, যেখানে মহান আল্লাহ তাআলার কাছে কাহাফের যুবকেরা তাদের নিজেদের জন্য রহমত কামনা করেছেন, তাদের জন্য সঠিক কর্মপন্থা কামনা করেছেন, অত্যাচারী বাদশার আক্রমণ থেকে মুক্তির আবেদন করেছেন। মহান আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আসহাবে কাহাফের যুবকদের দান করেছেন নিরাপত্তা, সুন্দর জীবন ও সঠিক পথ, উত্তম রিজিক ও সঠিক কর্মনীতি দিয়ে ধন্য করেছেন। আল্লাহ তাআলার ওপর ভরসাকারী যুবকদের জন্য এসবই ছিল মহান আল্লাহ তাআলা রবের শ্রেষ্ঠ অনুগ্রহ। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের শিক্ষা গ্রহণ ও আমলের জন্য কোরআনুল কারিমের আসহাবে কাহাফের সেই যুবকদের ঐতিহাসিক প্রার্থনা তুলে ধরেছেন, যে দোয়ার মাধ্যমে ধন্য হবে মুসলিম উম্মাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উত্তম চরিত্র, সুন্দর জীবন ও সঠিক কাজ সুন্দরভাবে সম্পাদন করার তৌফিক দান করুন। আর শেখানো ভাষায় বেশি বেশি প্রার্থনা করার তৌফিক দান করুন। আমিন।